প্রসূতি মৃত্যুর ঘটনা খতিয়ে দেখতে মেদিনীপুর মেডিকেল কলেজে যান জাতীয় মহিলা কমিশনের সদস্য ডাক্তার অর্চনা মজুমদার। মেডিকেল কলেজের সভাকক্ষে বৈঠকে বসেন অর্চনা মজুমদার। বৈঠকে ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার মৌসুমী নন্দী, হাসপাতাল সুপার ডাক্তার ইন্দ্রনীল সেন, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ স্ত্রীরোগ বিভাগের সিনিয়র ডাক্তার ও নার্সরা। মৃত প্রসূতি মামুনি রুই দাসের বাড়িতে যাওয়ার কথা অর্চনা মজুমদারের। এখনও অব্যাহত পুরুলিয়ার বাঘ আতঙ্ক। শুক্রবার রাতে মানবাজার ২ নম্বর ব্লকের নেকড়া গ্রামের পাশ দিয়ে হাতিরামগোড়ার জঙ্গল পেরিয়ে বোরো গ্রামের দিকে যায় বাঘ। বন দফতরের গাড়ি দেখেই ফের জঙ্গলে প্রবেশ করে বাঘ। শনিবার পুনরায় ভাড়ারি পাহাড়ে ফিরে আসে বাঘ। পুরুলিয়ার বিভিন্ন রেঞ্জে পাহারায় বন দফতর। বাঘ আতঙ্কে আগুন জ্বালিয়ে লাঠি হাতে গ্রামবাসীরাও। গোয়ালপোখর কাণ্ডে পুলিশের এনকাউন্টারে খতম সাজ্জাক আলাম। রাজ্য পুলিশের এসটিএফ এই অপারেশন চালায় বলে সূত্রের খবর। গোয়ালপোখর থানার কিচকটোলাতে এই ঘটনা ঘটে। Bangladesh এ পালানোর চেষ্টা করছিল সাজ্জাক। নিহত সাজ্জাকের বুকে, কাঁধে এবং পায়ে গুলি। শনিবার সকাল ৮টা নাগাদ সাজ্জাককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ইসলামপুর আদালত থেকে তাকে রায়গঞ্জ জেলে নিয়ে যাওয়ার সময় পুলিশকে গুলি করে পালান নিহত আসামি সাজ্জাক আলাম। বাংলার বাড়ি আবাস যোজনার টাকা অন্য উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়ার অভিযোগে গ্রেফতার বনগাঁ বিডিও অফিসের চতুর্থ শ্রেণীর কর্মচারী বিশ্বজিৎ মিত্র। বৃহস্পতিবার বনগাঁর বিডিও গোপালনগর থানায় বিডিও অফিসের দুই চতুর্থ শ্রেণীর কর্মচারীর বিরুদ্ধে বাংলার বাড়ি আবাস যোজনার টাকা প্রকৃত উপভোক্তার পরিবর্তে অন্য উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়ার অভিযোগ করেছিল। সেই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার। দক্ষিণ Kolkata র বিস্তীর্ণ অংশে পানীয় জল সরবরাহ বন্ধের নির্দেশিকা। শনিবার সকাল ৯টা থেকে জল সরবরাহ বন্ধের কথা জানায় পুরসভা। ১৯শে জানুয়ারি সকাল থেকেই জল পরিষেবা স্বাভাবিক হবে। গার্ডেন জল প্রকল্প এলাকায় মেরামতির জন্যই এই সিদ্ধান্ত পুরসভার। পুরসভার ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫ ও ১৬ নম্বর বড় এলাকায় জল সরবরাহ বন্ধ থাকবে বলে খবর। ফের রোহিঙ্গা সন্দেহে আটক মায়ানমারের ৩ বাসিন্দা। শিয়ালদহ স্টেশনে আটক করে জিআরপি। কোনো বৈধ পরিচয়পত্র, পাসপোর্ট ছাড়াই ভারতে ঢোকার অভিযোগ তাদের বিরুদ্ধে। ২০,০০০ টাকার বিনিময়ে বেআইনিভাবে ভারতে প্রবেশ করে তারা। সূত্রের খবর, শুক্রবার মধ্যরাতে শিয়ালদহ স্টেশনে এক ব্যক্তি সহ দুই মহিলার গতিবিধি দেখে সন্দেহ হয় টিকিট চেকারের। জেরার পর তাদের আটক করে জিআরপি। পুলিশের মারে মৃত্যু ৫৫ বছর বয়সী এক মহিলার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহারের হরিণচওড়া এলাকায়। মৃত মহিলার নাম ওমিয়া বিবি। মহিলার মৃত্যুতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। পুলিশের শাস্তির দাবিতে অনড় মৃতের পরিবারের লোকজন। ঘটনায় পুলিশের বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ করা হয়নি বলে জানায় পুলিশ। অভিযোগ এলে খতিয়ে দেখার আশ্বাস পুলিশের।
ফের বীরভূমের তারাপীঠে দুর্ঘটনার কবলে মালগাড়ি। রেল সূত্রের খবর, তারাপীঠ ঢোকার মুখে মেন লাইনে লাইনচ্যুত হয়ে বিপত্তি ঘটে একটি মালগাড়ির। শনিবার সকালে 9:50 নাগাদ মালগাড়িটি সাঁইথিয়া থেকে রামপুরহাটের দিকে আসছিল। তারাপীঠ স্টেশনে ঢোকার আগে মালগাড়িটি লাইনচ্যুত হয়ে যায়। দুর্ঘটনার জেরে মেন লাইন দিয়ে ট্রেন চলাচল বন্ধ রাখে রেল।
ফালাকাটায় দাপিয়ে বেড়াচ্ছে বুনো দাতাল। সোমবার সকালে তিনটি হাতি ফালাকাটার 2 নম্বর ওয়ার্ড এলাকায় তাণ্ডব চালায়। এরপর 3 নম্বর ওয়ার্ডেও বিঘের পর বিঘে জমির ফসল নষ্ট করে। একটি বুনো হাতি জঙ্গলে ফিরলেও বাকি দুটি এখনও ফেরেনি। ঘটনাস্থলে জলদাপাড়া বন বিভাগের কর্মীরা। ফালাকাটা পুরসভা এলাকার পড়ুয়াদের নিরাপত্তার কথা ভেবে স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে।